সুস্থ হবে, আরাম উপকার হবে। রোগী যখন নিজের মুখে বলবে আমার হাত পা সোজা হয়েছে, আগের চেয়ে অনেকটা সুস্থ হয়েছি। এই যে বোতলে গায়ে যে লেবেলটা দেখতেছেন, এটা আমার বাড়ি ঘরের ঠিকানা, নিচে ফোন নাম্বার পর্যন্ত দেওয়া আছে। আমার ঠিকানা থেকে এরকম ফাইল আরো দুই থেকে তিন ফাইল ঔষধ কিনতে হবে একজন প্যারালাইসিসের জন্য। প্রতি ফাইল তিনশো টাকা করে দাম নেওয়া হবে, দশ টাকা কম দেওয়া হবে না। কখন যাবেন? যখন রোগী বলবে সুস্থ তখন যাইয়েন, তার আগে যাইতে হবে না। প্যারালাইসিসের নিয়ম শেষ হয়ে গেল। এবার অন্যান্য রোগের নিয়ম শুনেন, কিচ্ছু মিক্স করবেন না, খালি ঔষধ, খালি ঔষধ, খালি ঔষধ। ব্যবহার আগে বোতলটা এইভাবে ঝাঁকাবেন। যে কোনো রোগের জন্য এইরকম চামিচে করে একটু করে ঔষধ ঢালবেন, চুলাই দিবেন, কুসুম কুসুম গরম করে নেবেন। যারা এরকম বাবা মায়ের জন্য ঔষধ নিয়েছেন, বয়স্ক বাবা বয়স্ক মার জন্য নিয়েছেন, ব্যথার জন্য নিয়েছেন, একটু ঔষধ হাতে নেবেন, ব্যথার জায়গায় লাগাবেন, মেসেজ মালিশ করে দিবেন। অতিরিক্ত যদি ব্যথা হয় দিন দুইবার, সকাল বিকাল। আগে গরম করতে হবে যে কোনো রোগের জন্য, সকালে একবার বিকাল একবার, দিন দুইবার লাগাবেন ঔষধ। দুই তিন দিন ব্যবহার করবেন, রোগী মনে ভালো হয়ে গেছে। দুই তিন দিন ব্যবহারে রোগী ভালো হয়ে যাবে। বাকি ঔষধ ফালাই দিবেন না, এক বছর ঘরে রাখা যাবে, তার গুণ ক্ষমতা শক্তি নষ্ট হয় না। গাছান্ত ঔষধ কখনো নষ্ট হইতে পারে না। ব্যথার নিয়ম শেষ। যারা অল্প ব্যথা হলে একবার, বেশি ব্যথা হলে দুইবার। এবার নাকের পলিপাসের রোগী ডাকছিলাম আমি, নাকের পলিপাসের নিয়মটা শুনেন। ছোট বাচ্চাও যদি হয় নাকে ঔষধ ব্যবহার করানো যাবে। কেমন করে ব্যবহার করবেন? তুলা কিনবেন ঔষধের দোকান থেকে, আট থেকে দশ টাকা দাম কাছে পৌঁছিতে পারে। দশ থেকে পনেরো মিনিট ধরে রাখবেন, দশ পনেরো মিনিট পর তুলা বের করে ফালাই দিয়ে নাকটা ঝাড়া দিয়ে মুছে ফেলবেন। দুই নাকে যদি সমস্যা হয়, একটা পরিষ্কার করার কিছুক্ষণ পরে অন্য নাকে ঔষধ ব্যবহার করা যাবে। দুই একবার ব্যবহারে রোগী বলবে আমি ভালো হয়ে গেছি। আমি তো রোগী ডাকছিলাম পাই নাই। দুই একবার ব্যবহারে রোগী বলবে আমি ভালো হয়ে গেছি। আপনার পা ধরবো, দশ দিন ব্যবহার করেন, দশ দিন ব্যবহার করেন, একদিন মিস করা যাবে না, একটানা দশ দিন। নাকে স্থায়ীভাবে ভালো হবে, শুকাই যাবে, জ্বালা যন্ত্রণা ঘাপাচড়া হবে না। নাকের নিয়ম শেষ। যারা কানের জন্য নিয়েছেন, কান পাকা, কান পচা, পানি আসে, পুজ আসে, চুলকায়, ঝাঁপ লাগা, ছোট কথা শুনতেই পারেন না, যাকে বলা হয় টসা এবং বয়রা, তাদের জন্য কানটা ভেতর থেকে মুছে পরিষ্কার করবেন কটন বাড দিয়ে। মোছা হয়ে গেছে, গনে গনে পাঁচ থেকে সাত ফোঁটা ঔষধ কানের ভেতরে দেবেন। পাঁচ থেকে সাত ফোঁটা ঔষধ দেন, পাঁচ মিনিট ধরে রাখেন, পাঁচ মিনিট পর কানটা কাইত করবেন, ঔষধটা বের হবে। পুরো কান মুছে আবারও পরিষ্কার করতে হবে। তো ব্যবহারের আগে পরিষ্কার, ব্যবহারের পরেও পরিষ্কার। প্রতিদিন একবার, এক টানা কানের জন্য সাত দিন। স্থায়ী কানটা আল্লাহ পাক আপনাকে ভালো করে দেবে। কানের নিয়ম শেষ। আমি অশ্ব রোগী ডাকছিলাম, ওই যে গুটি ব্যারাম গুটি হয়ে গেছে পায়খানা, এই রোগী ডাকছিলাম, রোগী যেহেতু পাইনি, নিয়ম শুনেন। যারা অশ্বর জন্য ঔষধটা নিয়েছেন, ঔষধের দোকান থেকে আগে একটা তুলা কিনবেন আট দশ টাকা দিয়ে, একটু পরিমাণ তুলা ছেড়ে নেন বান্ডিল থেকে। এই ঔষধটা চামিজে একটু ঢালেন, কুসুম কুসুম গরম করে নেন, তুলাটুকু এখানে ভিজাই নেন। দিনে ব্যবহার করা যায়, কাজকামের দিন চলাফেরা ব্যাঘাত, রাত্রে ব্যবহার করবেন। খাওয়া দাওয়া শেষ, আপনি বিছানায় শোয়ার জন্য গেছেন, ঔষধ সহ তুলা পায়খানাস্তা বসাই দেন, আঙ্গুল দিয়ে চাপ দিয়ে একটু ভেতরে দিয়ে দেন তুলা সহ ওষুধটুকু। ওই অবস্থায় ঘুষিয়ে ঘুম পারবেন সারা রাত।
কোনো জ্বালা যন্ত্রণা কিচ্ছু হবে না। সকালবেলা ঘুম থেকে উঠে তুলে বের করে ফালাই দিয়া পায়খানা রাস্তা গরম পানি করে পরিষ্কার করতে হবে। যখনই গরম পানি করবেন, যেই লবণ তরকারিতে খাই আমরা লবণ, একটু পরিমাণ লবণ দিয়ে এক বদনা পানি পরিমাণ গরম করে নেবেন, ওই পানি দিয়ে পরিষ্কার করবেন। রাইতে ব্যবহার সকালে পরিষ্কার, রাইতে ব্যবহার সকালে পরিষ্কার। এইভাবে চোদ্দ রাইত ব্যবহার করতে হবে, চোদ্দ রাইত, চোদ্দ বার। এত বড় গুটি হইলেও শুকাবে, ঘা পাঁচরা জ্বালা যন্ত্রণা হবে না, অশ্বরোগের নিয়ম শেষ। দাউদ চুলকানি একজিমা অ্যালার্জি কাছে যে ঘায়ের জন্য যারা ঔষধটা নিয়েছেন, খালি চুলকায়, হালকা একটু চুলকাই নেন, একটু ঔষধ হাতে নেন, তেলের মতো সত্তাই দেন, প্রতিদিন একবার, একটানা সাত দিন। সাত দিনে দাউদ চুলকানি তো দূরের কথা, দাগ পর্যন্ত থাকবে না, মিশে যাবে। দাউদ চুলকানির নিয়ম শেষ হয়ে গেল। জাস্ট এই ঔষধটা আমি এই যে যার বায়ুচড়া, যে কোনো রোগের জন্য গরম, যারা বায়ুচড়া মাথা গরম মাথা ব্যথার জন্য নিয়েছেন, অনেক মা বোনের গোছায় গোছায় চুল উঠে যায় তার জন্য নিয়েছেন, উকুন ভালো হয় না তার জন্য নিয়েছেন, একটু ওষুধ হাতে নেবেন, তেলের মতো মাথায় সত্তায় দেন, সারাদিন রোদ্রে কাজ করবেন, মাঠে কাজ করেন, যে কোনো কর্ম আপনি করেন, একটু মাথা ব্যথা করবে না, মাথা গরম হবে না। প্রতিদিন একবার একটানা সাত দিন ব্যবহার করবেন, প্রতিটা চুলে গোড়া শক্ত হবে, চুল পড়বে না। বাইচড়া নিয়মটা শেষ হয়ে গেল, সাত দিন ব্যবহার। এই যে অ্যাজমা হাঁপানি, অ্যাজমা হাঁপানি রোগী যে আছে না, চলে গেছে বাচ্চাটা, আছে আছে কোথায়?